হ্যালো বন্ধুরা, আজকে Indian Vlogger Sonali চ্যানেলের রাঁধুনি আমি। তো অনেক দিন ধরেই আমার দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই শেফ অতনু, যাকে আপনারা হয়তো সবাই চেনেন, তার রান্না দেখে ইন্সপায়ার্ড হয়ে আজকে আমি বানাবো দাদা বৌদির বিরিয়ানি। দেখি কতটা পারি। তাহলে চলো সবাই মিলে দাদা বৌদির বিরিয়ানি বানাই।
আমি না রান্নাতে একটু লেটুস, বড্ড লেট হয় আমার সব কিছু কাজ করতে, তাই আমার দিদা এই কাজগুলোকে একটু এগিয়ে রেখেছে। পেঁয়াজ আদা রসুনগুলো ছুলে রেখেছে, চালটা ভিজিয়ে রেখেছে। পেঁয়াজগুলোকে দাদা যেভাবে সাজেস্ট করেছিল সেভাবেই কেটে নিয়েছিলাম। আলুগুলোকেও হাফ হাফ করে কেটে নিয়েছিলাম আর মশলাটা রেডি করে নিয়েছিলাম। তারপর হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে পনেরো মিনিট মতন ভালো করে ভেজে তারপর জল দিয়ে দিয়েছিলাম। প্রথমবার বিরিয়ানি রান্না করছি তো, তাই ভাবছিলাম যদি কিছু ভুল হয়ে যায়, তাই জন্য বারবার দাদার ভিডিওটা দেখছিলাম। যাই হোক, তারপর একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওই প্যাকেটের মধ্যে করেই দিয়েছিলাম, কিন্তু পরিমাণটা হবে দু চা চামচ। এটা দিয়ে নেওয়ার পর আরেকটু জল দিয়ে দিয়েছিলাম। দেওয়া হয়ে গেলে আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দাদা বলেছিল যে গন্ধ ভালো হওয়ার জন্য একটুখানি মিঠা আতর দিয়ে দিতে, তাই এর মধ্যে দু ফোঁটা মতন মিঠা আতর দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। তারপর আলুটা হালকা হালকা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এই মশলাটা। এর মধ্যে কী কী দেওয়া ছিল সেটা তো আপনারা আগেই দেখতে পেয়েছিলেন। আর গন্ধটা ভীষণ সুন্দর বেরোচ্ছিল।
দেখে নেওয়া যাক আমাদের বিরিয়ানির আলুর কী অবস্থা।
এদিকে আমি হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর উপরে রেখে দিয়েছিলাম এই উপকরণগুলো। তারপর আলুগুলোকে বের করে নিয়ে তার মধ্যে একে একে মাংসের টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম। আমি না আগে কোনো দিন এভাবে মাংস রান্না করিনি। প্রথমে সব কিছু দিয়ে ম্যারিনেট করে তারপরেই মাংসটা রান্না করতাম, কিন্তু দাদার কাছে দেখলাম এরকমভাবে করতে, তাই জন্য একবার ট্রাই করেই দেখলাম। মন্দ কিন্তু হয়নি খেতে, বেশ ভালোই হয়েছিল।
যাই হোক, এরপর মাংসটাকে একটু ভালো করে রেডি করে নিয়ে তার মধ্যে ঢাকনা দিয়েছিলাম। আর এইদিকে ঘটে গিয়েছিল আর এক কীর্তন। এই যখন আমি গরম মশলাগুলো ঢালতে যাচ্ছিলাম, আমার হাতটা হঠাৎ করে গেল পুড়ে ওই হাঁড়ির ভাবে। তাও যাই হোক করে আমি দিয়ে দিয়েছিলাম সব কিছু উপকরণগুলো হাঁড়ির মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফোটার জন্য অপেক্ষা করছিলাম, যাতে একটু ভালোভাবে ওগুলোর ফ্লেভারটা মিশে যায় জলের সাথে। হুম, আমার একটু সব কিছুর গন্ধ শুঁকে দেখা অভ্যেস। ভালো করে ফোটেনি তাই আর একবার ঢেকে দিয়েছিলাম। এই যে এটা হলো প্রথমবার বিরিয়ানি বানানোর এক্সাইটমেন্ট।
হ্যালো, বলছি যে তুমি কোথায় আছো? কতক্ষণে বাড়ি আসবে? এ মা, বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি, তা এখন একটুখানি ইয়ে লাগবে তোমার, কি বলে, দুধ লাগবে, দুধ এনে দিতে হবে। দুধ রাখো।
তারপর এই এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়া মাংসগুলোর মধ্যে আলুগুলোকে মিশিয়ে দিচ্ছিলাম।
দুধই আনিনি আমি।
বাকি যেই ঝোলটুকু ওর সাথে উঠে গিয়েছিল আলুর সাথে, ওগুলোকেও দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাতটা মোটামুটি হয়েই এসেছে। আমি জানি বিরিয়ানি বানাতে একটুখানি শক্ত শক্ত রাখতে হয় চালটাকে, তাই জন্য সেটাই রেখেছিলাম। আর এদিকের হয়েছিল আরেক গল্প, ওই যে বাবাকে ফোন করে বললাম দুধ আনতে, তো আমি সব কিছু বাজার করে নিয়ে এসেছি, কিন্তু যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট উপকরণ সেটাকেই ভুলে গেছি, দুধ আমি আর আনিনি।
আর কি লাগবে?
তারপর এই ছোটো বাটিটার মধ্যে হাফ বাটি মতন জল নিয়ে তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর এই কেশর আর মিঠা আতর দিয়ে একটু নাড়িয়ে নিয়েছিলাম।
বেশ, বন্ধ করে দাও।
মা বলল যে এটার ফ্লেভারটা আসতে অনেকটা টাইম লাগবে, তাই রেখে দিয়েছিলাম। আর এদিকে মাংসের মধ্যে দিয়ে দিলাম চারটে আলু বোখারা। দেয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দই। পরিমাণটা আমি ঠিক ভালোভাবে বলতে পারবো না, ওটা আমি যখন নেক্সট টাইম আবার বানাবো তখন আমি মেপে মেপে বলে দেবো।
দাদা যেই বিরিয়ানির মশলাটা তৈরি করতে বলেছিল ওটা আমার মা আমাকে আর তৈরি করতে দেয়নি, বলল ঘরে যেগুলো রাখা আছে ওগুলোকেই আগে ইউজ কর, তাই জন্য এই বিরিয়ানির মশলাটাই দিয়েছিলাম।
এগুলো কি?
তারপর হচ্ছিল লেয়ারিংয়ের কাজ।
হুম।
এই কাজটা না আমার দ্বারাই ঠিক হতো না, তাই জন্য আমি মাকে বললাম যে এটা তুমিই করো, যদি কিছু অসুবিধা হয়ে যায়। তাই জন্য মা একটু অতিরিক্তই ঘি ঢেলে ফেললো। তারপর ভাতগুলো দিয়ে এর ওপর মশলা ছড়িয়ে তারপর অল্প অল্প করে এক লেয়ারে মাংস তুলে নিয়েছিল।
ব্যাস
তারপর আবার ভাত দিয়ে দিয়ে এক লেয়ারে
এ দুবারে করতে হবে নাকি?
হারে
এর মধ্যে দিয়েছিল মশলা।
অল্প অল্প দাও, অত কে দেয়?
আর এখানে বলি যে কোথা থেকে অ্যাট
অতই দিই আমরা। আমি তো
অল্প অল্প দাও, ওই অত দাও বলেই বেশি বেশি মশলা মশলা হয়ে যায়।
লাস্ট আমি দুধটা পেলাম। ব্যাপারটা হয়েছিল কি, দুধ তো আমি আনতে ভুলে গিয়েছিলাম।
হুম, কবে হয়েছে আমি তো জানি না।
তো তারপর আমি ও বাড়িতে শেম্মার কাছে ফোন
আমি তো এগুলো দুধের সাথে গুলিয়ে দিই।
হাফ
করে তার থেকে দুধ চাই, কারণ ওদের গরু আছে, আমি জানি হয়তো ওদের কাছে দুধ থাকবে, তাই জন্য শেম্মার কাছ
চামচ না করে ঢালো,
হুম, ঢালতেই হবে।
থেকে দুধটা চেয়ে নিয়ে এসেছিলাম।
ব্যাস, ওটা তো হাফ দেবে। হাফ
হাফ দিতে হবে না, এটা একটুখানি।
চামচ না করে ঢালো,
তারপর একে একে সব কিছু উপকরণ দিয়ে দিয়ে
ব্যাস।
এই কেশর জলটা, আর তারপর দিয়ে দিয়েছিল মা এর মধ্যে ঘি। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর প্রেশারের মুখটা ঢেকে আঁচে বসিয়ে দিয়েছিলাম মোটামুটি কুড়ি মিনিটের জন্য। কিছুক্ষণ টাইম হাই ফ্লেম, কিছুক্ষণ লো ফ্লেম আর কিছুক্ষণ অফ করে ভাবে রেখেছিলাম। এটা হয়ে গেলে এদিকে বানিয়ে নিয়েছিলাম ধনে পাতার পুদিনা পাতার চাটনি। জানি না বিরিয়ানি কেমন হয়েছিল, কিন্তু আমার লাইফে বেস্ট জিনিস আমি যদি কিছু তৈরি করে থাকি তবে এই চাটনিটা ছিল।
এটা হচ্ছে
এত দারুণ টেস্ট হয়েছিল এটার, আপনারা সবাই বানিয়ে ট্রাই করতে পারেন। এর মধ্যে দেওয়া হয়েছিল ধনে পাতা, পুদিনা পাতা, লঙ্কা, আদা, অল্প রসুন আর লেবু।
লেবু দেখা।
দেয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়েছিলাম চাট মশলা, নুন আর একটুখানি বিট লবণ। তারপর এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম।
কেমন হয়েছে?
ভালো।
মিথ্যে কথা।
হুম, ভালো।